আবারও স্বাগত মাছরাঙা দেশের সংবাদে। কুমিল্লার দাউদকান্দি উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে গতকাল বিকেল থেকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে উপজেলায় সেনা মোতায়েন করা হয়েছে। নির্বাচনে চেয়ারম্যান পদে 6, ভাইস চেয়ারম্যান পদে 13 ও সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। 2,40,000 ভোটারের জন্য 95টি কেন্দ্র স্থাপন করা হয়েছে। মামলার কারণে 2009 সাল থেকে দাউদকান্দি উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত ছিল। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সিরাজগঞ্জের শাহজাহান।